নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম। আজকে বানালাম কালো জিরে দিয়ে আর বেগুন আলু দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তা বন্ধুরা, কিভাবে রান্নাটা করলাম আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে রান্না যাওয়া যাক। পাবদা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, দেখুন এখানে 4 পিস আছে। আর কড়াই আগে থেকে সরষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছের ওপিটটা উল্টে নেব। এদিকে সবজি কেটে রেখেছি, এই পাতলা করে আলু, বেগুন আর টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা আছে। ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো নুনটা অ্যাড করবো, তাহলে টমেটোগুলো নরম হয়ে যাবে। আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন, বা আমি এভাবেই করছি। পুরো টমেটোটা গলে গেলে খেতে ভালো লাগবে দেখতে, আর দেখতেও ভালো লাগবে। এবার দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে টমেটোগুলোকে একটু হালকা সেদ্ধ করে নেব। টমেটোটা অনেকটা দেখুন নরম হয়ে গিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আলু আর বেগুন কাটাটা একবারে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। আর এরকম পাতলা ঝোল কালো জিরে দিয়ে হালকা পাতলা মাছের ঝোল খেতে সত্যি খুবই খেতে ভালো লাগে। সবসময় রিচ খাবার খেয়ে না একসময় ভালো লাগে না, মুখের স্বাদ বদলানোর জন্য মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। এখানে হলুদ আর লবণটা দেওয়া হয়ে গেছে, তাই এখানে হলুদ গুঁড়োটা অ্যাড করবো। আপনারা কাঁচা লঙ্কার বদলে এখানে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারেন। সেখানে 2-3টে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপর গুঁড়ো লঙ্কাটা অ্যাড করতে পারেন। আমি এখানে আর কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, তাই কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে জিরে গুঁড়োটা অ্যাড করবো। জিরে গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে কোনো মশলাই লাগবে না। এটা দিয়ে খুব ভালো করে দেখুন মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করে দেবো।
যেহেতু মাছের পাতলা ঝোল হবে তাই জলটা একটু বেশি দিতে হবে। এবার ঢাকা দিয়ে জলটাকে ফুটতে দেব। ঢাকাটা খুলে নেব। ঝোলটা ফুটে এসেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা একদম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। কালো জিরে দিয়ে বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তা এরকম পাতলা ঝোল একবার বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রেসিপি আমি আরও নিয়ে আসবো।